আজ আমি চলে এসেছি দ্বিতীয় পর্ব নিয়ে।
এখনো সাজা কমপ্লিট হয়নি, সাজছি দিদি, আমি, আমি মেঘা এসেছে আমাদের পাড়ায়,
আমাদের পাড়াতেই এক দাদার মেয়ে আমাদেরকে সাজাতে এসেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ও সাজাচ্ছে। লাস্ট ফিনিশিং কী হবে সেটা জানি না। ওদিকে আমার বেটু কাশছে, যে শুয়ে আছে দেখো, আমার শান্তি নাই। ওদিকে এসে আমার বোনসি মেকআপ করছে দিদিকে, এদিকে মেঘা এসেছে আমাকে সাজাচ্ছে। সবাই দিদিকে সাজানো হয়ে গেছে, শাড়িটারি হচ্ছে, এখনো ফিনিশিং কিছু জানি না কখন হবে, দেখা যাক কি হয়। এখন খোপা চলছে, খোপা দেখতে থাকো তোমরা।
এদিকে রেডি হয়েই তাড়াহুড়ো করে কিন্তু আমাকে বেরিয়ে পড়তে হয়েছে, যেহেতু ভাইয়ের গাড়ির সাথে ভাইয়ের সাথে আমাকে ঢুকতে হবে। ওদিকে ভাইয়ের গাড়ি শুধু আমার জন্য ওয়েট করেছিল, একটা পাশে দাঁড়িয়েছিল। তাহলে রীতিমতো সাজটা কিন্তু আমার খুব একটা পরিপূর্ণ হয়নি, আমাকে কিন্তু বেরিয়ে আসতে হয়েছে। গোধূলি লগ্নে বিয়ে, তো সেক্ষেত্রে দেখো সন্ধ্যাবেলাতেই কিন্তু আমাদের ভাই ঢুকে গেছে, আর ওদিকে বাজি ফোটানো শুরু হয়ে গেছে। বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। কিন্তু এদিকে দেখো আমাদের ভয়ও লাগছে একটু, যেহেতু গ্রামের পরিবেশ তো চতুর্দিকে মানে খড়ের চাল, খড়ের গাদা সব কিছু রয়েছে। তো মোটামুটি সবাইকে ভাই ওদেরকে বলছিলাম একটু বেশি ফোটাস না, একটু কম মানে ইয়ে কর। তো যাই হোক মোটামুটি কিছুটা ফাটানো হয়েছে, কিছুটা রেখে দেওয়া হয়েছে, যেহেতু সবাই বড়রা আছে তারাও কিছু ভালো মন্দ বলছে, তো সেই জন্য কিছুটা বন্ধ করা হলো। এদিকে দেখো ভাইয়ের গাড়ি ঢুকে গেছে একদমই কাছে।
এই রে জ্যোতিকে নামতে হবে, তোকে ওইদিকে যেতে হবে, তোকে বরণ করবে নাকি এইদিকেই আসবে?
আর আমাদের বাড়িতে থেকে বোনদের বাড়িটা একদমই কাছে, আর ভাইদের বাড়িটা তো একটু দূরে।
এইদিকেই আসুক তাই তাই।
কানে মধু দে, যেন মধুর মতো শোনে শাশুড়িদের বাণীগুলো।
হ্যাঁ এইদিকে ঘুরে ঘুরে একটু করুন তাহলে।
এ দিদি মধুটা কি হলো? মধুটা দিয়েছিস তো? নিত বরটাকে দে, একটু করে দে, এক একটু কেটে দে। হ্যাঁ ঠিকই ঠিকই।
একটু একটু করে কেটে কেটে দিন।
জামাইয়ের খুব খিদে পেয়েছে গো, ওগো জামাইয়ের খুব খিদে পেয়েছে, দে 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 দে।
বাবা একটু দেখে, আমার বিয়ের সানাই বেজেছে। বাবা দেখে, বাবা একটু দেখে, একটু সরা, একটু একটু।
এই ভালো করে তাকা, ভালো করে তাকা। হ্যাঁ? এ ভাই তাকা, এইদিকে তাকা, বুনুর দিকে তাকা, বুনুর দিকে ভালো করে তাকা। এই বুনু তাকাও।
गाड़ी लाइट नहीं जो অন্য।
হ্যাঁ সানাই বেজেছে এবার। হ্যাঁ এগিয়ে যা।
यही हो गया शुभ दृष्टि। हाँ हाँ, एक दूसरे को देखेगा बस हो गया, एक रस्म है।
ये एक रस्म है और बाकी है।
अच्छा है, अच्छा है। हाँ, बंगाली का नियम भी अच्छा है।
ले दी।
वो तो नहीं अपन हाय हेलो कर दही ना।
হবে এটা শুধু জাস্ট মানে যখন এলো তখন দেখলো। কোলে তুলবে ওখানে, কোলে তুলবে। হ্যাঁ না যাই বুড়া করে।
বাড়িতে শুভদৃষ্টি হলো আর বড় আসরে হবে মালাবদল। আমাদের দুবার করে হয়, বড় আসরে একবার হবে আর হবে ছাউনাতলায়। তো চলো, এখানে কিন্তু প্রথমে ফোঁটা দেওয়ার নিয়ম, সেখানে ফোঁটা দিয়ে তারপর তিনবার ফোঁটা দেবে, তারপর মালা বদল শুরু হবে, তারপর আবার বিয়ের বাসরে ওখানে হবে। তো বেশ ভালো লাগছে, দেখো সুন্দর লাগছে। আর তোমাদের সাথে যেটুকু পারছি অল্প অল্প করে শেয়ার করছি। এখানে কিন্তু রীতিমতো মানে আমার ভাই বসে আছে আর বোনকে উঁচু করছে, আর ভাই মানে ও তো অতটা বুঝতে পারছে না, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তো আমি বললাম তুইও হাঁটুটা গাড়, তো ওকে সব কিছু বলে দিতে হচ্ছে। এবার বুঝতেই পারছো বিয়ে করতে এসছে, একটু ভ্যাবাচ্যাকা তো খাচ্ছেই।
আমি খাইনি।
হ্যাঁ তুমি খাওনি। তো সব অনুষ্ঠান দেখো একের পর এক। আমি পাশটায় দাঁড়িয়ে আছি, ভাইয়ের পাশটায় হাঁটু গেড়ে বসে আছি, আমার বোনঝি এদিকে, আর দেখো আমার মাথাটা দেখা যাচ্ছে। আর আমার বোনঝি ভিডিওগুলো আমাকে করে দিচ্ছে, যেহেতু ভাইয়ের বিয়ের সমস্ত কিছু দায়িত্বটা সে আমার কাছেই আছে, মানে সব কিছু আমাকে দেখে দিতে হবে আর কি। তো যাই হোক পাশে বসে আছি, বোনঝিকে বলেছি তুই একটু টাইম মাফিক আমাকে ভিডিও তুলে দিস। ভাইকে দেখো ছাউনাতলায় নিয়ে চলে এসেছি, আর আমি গায়ে শালটা নিয়েছি, আমার লুকটা তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারিনি, তো এখানে তোমরা মোটামুটি একটুখানি দেখে নাও।
তো ভাই প্রথমে বসেছে ও। আর এদিকে দেখো আমার বোনঝিকে আমি বলেছিলাম যে আমি তো বেরোতে পারবো না বিয়ের ওই জায়গা থেকে, তুই যা কিছু খাবি ভিডিও তুলে রাখিস। তো কিছুটা টুকটাক ফুচকা পকোড়া সব খেতে গিয়েছিলো, তুলেছে। আর এদিকে দেখো ভাইকে যে পাঞ্জাবি ছাড়ানোর জন্য, যে বিয়ের আসরে বসানোর জন্য যে ধুতি ছাড়ানো হয়, তারপরে যে ভাইকে ছাড়ানো হয়েছে, শালিরা মানে সম্বন্ধীরা ধরেছে ভাইকে, কত পঞ্চাশ হাজার টাকা ধরেছে। <laughs> তো রীতিমতো টাকা তো মোটামুটি আমার কাছেই সব কিছু টাকা গয়না, সেরকম যে পঞ্চাশ হাজার টাকা তো ছিল না, আর এত টাকা ধরবে এটা তো ভাবা যায়নি, তাই না? এখন যাই হোক, আমি ওই দিকটা থেকে বেরোতে পারছি না, এদিকে দেখছি ভাইয়ের পেছনে হাতগুলো বেঁধে দিয়েছে। তোমাদেরকে তো আমি ঠিকঠাক দেখাতে পারিনি, যেহেতু আমি তো ওই দিকটা ব্রাহ্মণের কাজে আছি। তো এদিকে দেখো ভাইকে ধরেছে, পিছন থেকে হাতটা বেঁধে দিয়েছে। এমনি ভাইয়ের হাতটা একটু ব্যথা, একবার ভেঙে গেছিলো। তো ও কী করবে, আমি শেষকালে মানে শেষের দিকে আমি এসেছি, তো আমাকে বলছে দিদি আমার হাত ব্যথা। তো সেই সময় ফোন আমার বোনঝি যেটুকু ভিডিও করেছে, আর আমি তো সব থেকে গ্যাঁড়া, মানে কি বলবো পেটে মানুষ, অতটা দেখা যায়নি। তো বুঝিয়ে সুঝিয়ে দেখো ওইদিকে আমার ভাই আছে, তার পিছনের দিকটা মানে আমি আছি। তো ভাইকে বললাম, মানে ইশারা করে বললাম এখন বল যে আমি দেবো, তো এতটা দেবো না, মোটামুটি কুড়ি হাজার টাকার মতন এরকম কথা হয়েছে। তো আমি বললাম এখন ঢপটা তো মার, তারপর না পরে দেখা যাবে, বল দেবো। তো ওইদিকে দেখো আমার দিদি দাঁড়িয়ে আছে, আর ভাইকে এবার পেছন পেছন দেখো ডেকে মানে নিয়ে আসতে হচ্ছে। ওর হাতটা অনেক কষ্ট করে খুলে খুলে দেওয়া হয়েছে, যেহেতু বারবার বলা হচ্ছে যে ওর হাতে ব্যথা আছে, হাতে ব্যথা আছে, খুলে দেওয়া হয়েছে। তো রীতিমতো দেখো ভাইকে নিয়ে আয়, দেখো সবার পেছনে ফুলের মানে খোপাটা দেখতে পেলে, ওকে নিয়ে বেরিয়ে এলাম। তো এখানে এবার দেখো আবার মানে এই মালা বদলটা বরাসরে, না বরাসরে না, ছাওনাতলায়। ছাওনাতলাটা যেহেতু ওইখানটা খুবই ছোট জায়গা, একদম আমাদের কোণে যেখানে বসেছিল সেখানটা ফাঁকা, বেশ সাত পাকে ঘুরে এই মালা বদল শুভদৃষ্টি হয়ে মালা বদলটা হবে। তো কে কাকে উপরে তুলতে পারে, তো <laughs> পড়ে যাতে না যায় সবাই তোলা হয়েছে। তো দেখো ভাইকে উঁচু করা হয়েছে, ভাইকে বললাম একদম তোর থেকে উপরে উঠতেই দিবি না। তো <laughs> আমাদের তরফে তো সবাই আছে, ভাইদের তরফে তরফেও সবাই আছে। তো ভাইকেই উঁচু করে তোলা হয়েছে, আর ভাই দিব্যি সুন্দর করে পড়াচ্ছে। আর বোনও কিন্তু ভয় পাচ্ছে যাতে পড়ে না যায়, ভাইকে ধরছে, সবাইকেই ধরছে। স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রেও হয়েছিল, মানে কি দুর্ভোগ যে হয়েছিল না এই সময়টা। একে তো এত সাজুগুজু করে তারপরে এই মালা বদলে ওপরে উঠে কি কষ্টকর ব্যাপার একটা। দেখো কি সুন্দর লাগছে দুজনকে, বেশ মিষ্টি লাগছে। তো এরপর ছাউনাতলায় নিয়ে যাওয়া হবে। ওদিকে দেখো আমার মা এসে গেছে, আমার বাবা এসে গেছে, সবাই রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর সন্ধ্যে সন্ধ্যের দিকে বিয়ে তো সবাই মোটামুটি দেখতে পাচ্ছে, সবাই রয়েছে। আবার দেখো বোনুকে নিয়ে চলে এসেছি। এরপর পিঁড়িতে বসাতে হবে।
বনুকে নিয়ে চলে এসেছি। এরপর ভাই ওদিকে বসবে, বিয়ে শুরু হবে, হস্তবন্ধন শুরু হবে একের পর এক। ভাইকে তো পাঞ্জাবি ধুতি ছাড়ানো হয়ে গেছে। এদিকে দেখো যেহেতু ওদের নিয়মে তো চুড়ি পরতে হয়, তো বনু আমাকে প্রথমেই বলেছিল, দিদি তুমি দেখবে যেটুকু নিয়ম মাফিক দিতে হয় সেটুকু দেবে, আমি কিন্তু বেশি তো যেহেতু সত্যি বিয়ের সময় অতটা হাতে তো এমনিই পড়ে আছে, তো আমি নিয়ম মাফিক ব্রাহ্মণকে বললাম, সবাইকে ওদের বাড়ি বললাম, দুগাছা করে ওকে কাঁচের চুড়ি পরিয়ে দিয়েছি। তো অলরেডি বসে আছে, বসে পড়েছে। এরপর শুরু হবে হস্তবন্ধন, তারপর বিয়ের যা যাবতীয় যা কাজ, তো সব কিছু এই ভিডিওটা দেখতে পাচ্ছ আমার বোনঝি কিন্তু তুলে রেখেছে। যেহেতু ওদিকে দেখো এই বড় অ্যাটাচির মধ্যে সব কিছু আছে, সোনার গয়না, টাকা, ব্যাগ সবই আমার কাছে আছে, তোমাদের দাদাও আছে। তো সেক্ষেত্রে আমাকে সব কিছু রেডি করতে হচ্ছে, দেখভালটা তো দায়িত্বটা আমাদেরই ওপর আছে, তো সেক্ষেত্রে সবটা মেনটেন করতে হচ্ছে। তো ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব ছিল না। তো যাই হোক, আমার বোনঝি ছিল বলে আমি তোমাদেরকে কিছুটা হলেও মানে শেয়ার করতে পেরেছি, না হলে হয়তো আমার পক্ষে সম্ভব ছিল না। যেহেতু আমার ভিডিও ধরে ধরে সমস্ত কাজ করে এই দায়িত্বের কাজগুলো করা তো অসম্ভব ব্যাপার ছিল, তাই না? তো একের পর এক যে গয়নাগুলো আছে কখন কি দিতে হবে সেগুলো আমাকে দিতে হচ্ছে। ওদের ঢোলনা আছে, মঙ্গলসূত্র আছে, তারপরে ভাইয়ের বাবা যে মানে কাকু আশীর্বাদ করলেন সেসব গয়না, টাকা পয়সা, বিয়েতে যা কিছু লাগবে সব এই ব্যাগটা দেখতে পাচ্ছ, সব কিছু সব আমার হাতে। তাহলে সেক্ষেত্রে একটা বলো না, আমি কোনো জিনিস একটা ইয়ে হয়ে গেলে সেটা খারাপ না? তো ভাইয়ের দায়িত্ব যখন দিয়েছে দায়িত্বটা আমি পালন করব। তো সারাক্ষণ আছি, আমার দিদিও আমার পেছনে আছে, সারাক্ষণ দিদিও আছে, আমিও আছি, ওদের বাড়িরও সবাই আছে, ওদের বাড়িরও খুব ভালোবাসে সবাই। তো সেক্ষেত্রে সবাই মিলেই আছে, ওদের বাড়িও আমি মানে আমাদের ওপর দায়িত্বটা আছে, ওরাও কিন্তু খুব খুশি, বলে হ্যাঁ যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়। তো দেখো হস্তবন্ধনী কি সুন্দর বাঁধা হচ্ছে, ফুলের এই মানে মালা দিয়ে বাঁধা হয়, এটা কিন্তু এক মানে বাবা তুলে দেয় আর ব্রাহ্মণ তো আছে একসাথে বেশ সুন্দর করে বেঁধে দেয়। তো এরপর পিঁড়ি ঘুরিয়ে একসাথে বসে বিয়েটা শুরু হবে, সিঁদুরদান থেকে আরম্ভ করে সমস্ত কিছু। গাঁটছড়া বাঁধা হচ্ছে, এইদিকে দেখো ব্রাহ্মণ গাঁটছড়া বাঁধা হচ্ছে মন্ত্র পড়তে পড়তে। আর ভাইয়ের মুটুক সারাক্ষণ শুধু খুলেই যাচ্ছে মাথা থেকে। তো সত্যি বেশ সুন্দর লাগলো অনেক দিন এইভাবে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বিয়ের এই সময়টা থাকা, সব কিছু দেখা, বেশ একটা অন্যরকম। ওদিকে লজ্জাবস্ত্র ধরে আছি, যেহেতু সিঁদুরদানের সময় লজ্জাবস্ত্রটা দিতে হবে, আমি খুলে নিয়েছি লজ্জাবস্ত্র। তো ওর সাথেই যখনই সিঁদুরদান হবে তখন তো ঘোমটা দিতে হবে। এদিকে গাঁটছড়া বাঁধা হয়ে গেছে, ভাই মানে খই দেবে, এটা হচ্ছে আমাদের বুনুর ভাই। তো সেক্ষেত্রে ভাই খই দেবে আর সেই খই ছড়া ফেলতে হবে, এটাই তো নিয়ম। তো সেক্ষেত্রে দেখো আমার দিদি খই সামনের দিকে, মানে যে ছবি তোলার জন্য সব কিছু মানে ছিল, কিন্তু বাড়িতে দেখভাল করার কিছু ছিল না। আবার নতুন করে ভেতর থেকে আমি কুলোটা আনা করালাম, বেশ ভালো লাগছে। দেখো অবশেষে আমাদের সিঁদুরদানটা ওই সময় ভিডিওগুলো আমি ঠিক দিতে পারলাম না। সেই সময় আমার বোনঝি ছিল, ও হয়তো বাইরের দিকে গিয়েছিলো, খেয়াল করেনি অতটা। তো আমি দেখো কি কটা ছবি দিয়েছি বুনুকে, কি সুন্দর লাগছে, আর ভাই সিঁদুরদান করছে। তো এটা ছবি তোলার মানে ছবি তুলছে, আর সেই সময় আমি ছবিগুলো তোমাদের সাথে দিলাম, সুন্দর একটা মুহূর্ত। তো দেখো খুব সুন্দর লাগছে। তো চলো এবার অবশেষে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই শেষে আমরা খেতে বসবো। এটাই হচ্ছে সবথেকে শেষ ব্যাচ। সেই ব্যাচে ওইদিকে আমরা দাঁড়িয়ে আছি দেখো, এদিকে আমার বোনঝি ভাই ওরা সবাই আসছে, এদিকে ওদের বন্ধুদের ব্যাচগুলো শেষের দিকে, এইদিকে আমরা ব্যাচগুলো ভাই আমরা ভাই আমাদের বুনু আমরা সবাই এই কজন যারা বিয়ের জন্য বসেছিলাম একদম শেষ পর্যন্ত, আমাদের দিদি আমরা সবাই কিন্তু শেষে খাচ্ছি। এবার চলো খাবার কি করেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। খিদেও পেয়ে গেছে, বুঝতে পারছো আমি কিন্তু একবারও বেরোইনি, যে বাইরে যে মানে যে স্টলগুলো হয়েছিল সেগুলোও আমি কিন্তু কিচ্ছু খেতে বের হতে পারিনি। এমনকি টিফিন আমাকে দিয়েছে, টিফিনটা পাশে নামিয়ে রেখেছি, ও টিফিন আমি আর মানে পরে নিতেও ভুলে গেছি, দেখিও নি অ্যাকচুয়ালি টিফিনে কী দিয়েছিল। যেহেতু যে কে যেই তো সমস্ত বিয়ের কাজ শুরু হয়ে গেছিলো, প্রচুর খিদে পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছি। চিকেন শ্যাডো দিয়েছে প্রথমেই, মানে অতুলনীয় সুন্দর করেছে, দারুণ সুন্দর করেছে। আমি কিন্তু দু পিস নিয়ে খেয়ে নিয়েছি। তার সাথে এই যে দেখো এটা অ্যাকচুয়ালি সেই কচুরি টাইপের কি বলে এটা, যাই হোক করেছে। তার সাথে এই যে ছোলা বাটোরা পনির দিয়ে সেটা করেছে। খাবারগুলো কিন্তু অত্যন্ত সুন্দর করেছে। তো আমি সব কিছুই কিন্তু মানে অল্প অল্প করে নিচ্ছি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। আর হ্যাঁ, আমি তো ভেদো বাঙালি জানো, একটুখানি ভাত খেয়ে নেবো, আর এই এত রাত্রে এইসব খাবারগুলো বেশি খাবো না। তো সব কিছু তোমাদের সাথে যে যা যা মেনু করেছি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু খাবারগুলো নিচ্ছি আর একটু করে খাচ্ছিও, যেহেতু সব কিছু টেস্ট করা ভালো। আর দেখো ফোনের ক্যামেরাটা বাঁ হাতে এত মানে ধরে আছি, তারপরে ব্যাগ সব কিছু মিলিয়ে না আমি ঠিকঠাক ফোনটা ধরতেও পারছি না। এটা দেখো কালারটা কিন্তু ঠিকঠাক বোঝা যাচ্ছে না, মানে আমি এডিট করার সময়ও দেখছি কালারটা একটু অন্যরকম এসেছে। এদিকে এটা হচ্ছে বাসন্তী পোলাও করেছে, খুব সুন্দর করেছে, মানে একদম গা ঘিয়ে, তার সাথে মটন কষা, মানে সব কিছু বেশ ভালো করেছে। মটন কষা বলছি, চিকেন কষা, চিকেন কষা করেছে। তার সাথে তারপর দিয়েছে সাদা ভাত।
তারপর দিয়েছে মটন। বেশ সুন্দর রান্না করেছে। আর আমার ছেলে তো শরীর খারাপ তোমরা জানো, আমার মা বাবার সাথে এসেছে, মানে আমাদের সাথে এসেছিলো, ওর দাদু দিদানের সাথে খেয়ে বাড়ি চলে গেছে, যেহেতু ওর কাশি হচ্ছে। পনির টনির করেছে সবই। তো যারা মটন খায় না, চিকেন খায় না, মাছ পনির সবই ছিল। আর আমরা তো দেখো এখন মটন দিয়ে গেছে, এখন আমি মটন দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছি। খুব সুন্দর রান্না করেছিল আর গরমও ছিল, শেষ পর্যন্ত খাবারগুলো গরম, আমরা সবাই শেষের দিকে খাচ্ছি। তো মিষ্টি মিষ্টি ছিল, সন্দেশ ছিল, আইসক্রিম ছিল, সব কিছু ছিল। তোমাদের সাথে শেয়ার করলাম। বনুর শেষে মাছের মাথা খাওয়াচ্ছে ভাইকে, কেমন লাগলো বলো?